প্যারিসের লুভ মিউজিয়ামে ক্রাউন জুয়েল ডাকাতি, সংসদে জবাবদিহিতে ডিরেক্টর, মন্ত্রীর দাবি নিরাপত্তায় ভুল হয়নি। জাতীয় তল্লাশি জুয়েল উদ্ধার অনিশ্চিত, অস্থায়ীভাবে বন্ধ লুভ মিউজিয়াম। লুটের ধন চিরতরে হারানোর আশঙ্কা, পর্যটন খাতে ধাক্কার আশঙ্কা, বিমা কনজারভেশন নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যে এ বিষয়ে প্রশ্ন উঠছে এবং আপনাদের জানিয়ে রাখবো, প্যারিসের লুভ মিউজিয়াম ক্রাউন জুয়েল ডাকাতি, সংসদের জবাবদিহিতে ডিরেক্টর, মন্ত্রীর দাবি নিরাপত্তায় ভুল হয়নি, জাতীয় তল্লাশি জুয়েল উদ্ধার অনিশ্চিত, অস্থায়ীভাবে বন্ধ রাখা হচ্ছে লুভ মিউজিয়াম। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, এ বিষয়ে সংসদে যখন তুলে ধরা হয় বিষয়টা, সেখানে মন্ত্রীর তরফে কি দাবি করা হয়েছে এবং আপাততভাবে এই মিউজিয়ামকে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
গত 19 তারিখের এই ঘটনাটি ঘটেছিল এবং তারপর 3 দিন বন্ধ ছিল। আজকে থেকে খুলে দেওয়া হয়েছে মিউজিয়াম। এটি এমন একটি মিউজিয়াম যে মিউজিয়াম সারা বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক দর্শনার্থী এই মিউজিয়ামে যান। প্রত্যেক দিন গড়ে প্রায় 30,000 দর্শক যায় এই মিউজিয়ামে। এবং এমন একটি মিউজিয়াম যেখানে মোনালিসার ছবি থেকে শুরু করে আরো অনেকে গুরুত্বপূর্ণ এখানে আর্টিফ্যাক্টস রাখা রয়েছে এবং এই এক্সিবিটসগুলোকে দেখতেই প্রায় গড়ে 30,000 দর্শক প্রত্যেক দিন যান। ফলে এখানের সিকিউরিটি অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যেটা প্রথম প্রশ্ন উঠে যাচ্ছে, যে কারণে আজকে মিউজিয়ামের যিনি ডিরেক্টর রয়েছেন তাকে তলব করা হয়েছে, তিনি আজকে গিয়ে সেখানে যে সিকিউরিটি কমিটি রয়েছে তার সামনে তিনি হাজিরা দেবেন, তাদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন তিনি। দীর্ঘদিন ধরে অভিযোগ, 2019 সাল থেকে এই বলা হয়েছে যে সিকিউরিটি আপগ্রেডেশনের জন্য, কিন্তু সেই সিকিউরিটি আপগ্রেড করা হয়নি। এবং তার পাশাপাশি আরো একটি অভিযোগ রয়েছে, এই মিউজিয়ামের যে শ্রমিক যে বিভাগ রয়েছে, শ্রমিক ইউনিয়ন রয়েছে, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে ক্রমাগত কর্মী সংকোচন করা হয়েছে, কিন্তু যে সমস্ত জায়গায় কর্মী রাখার প্রয়োজন ছিল, নিরাপত্তা বিভাগের কিছু সিকিউরিটি আপগ্রেডেশনের প্রয়োজন ছিল, সেটা প্রযুক্তিগত এবং ফিজিক্যালিও দরকার ছিল, সেখানে কোনো প্রকার বাজেট বরাদ্দ করা হয়নি এই মিউজিয়ামের সিকিউরিটির ক্ষেত্রে। ফলে তার পাশাপাশি আরেকটি বিষয় বলা হচ্ছে যে যে অ্যাপোলো গ্যালারিতে এই চুরি হয়েছে সেটি মাত্র 7 মিনিটের মধ্যে হয়েছে এবং এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে এই 7 মিনিটের মধ্যে চুরি করে যারা দুষ্কৃতীরা ছিল তারা স্কুটারে করে পালিয়ে গিয়েছে এবং আশেপাশের যে সমস্ত রাস্তার যে ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে সেগুলো থেকে ওই দুষ্কৃতীদের ধরার একটা চেষ্টা চলছে। কিন্তু প্যারিসের পুলিশ বিভাগের একজন উচ্চপদস্থ কর্তা, অবসরপ্রাপ্ত কর্তা, তার বক্তব্য যে খুব এই যারা চুরি করেছে তাদেরকে ধরা গেলেও যে বিষয়, যে অলংকার বহুমূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব সম্বলিত যে অলংকারগুলো চুরি গিয়েছে, নেপোলিয়নের স্ত্রীর একটি টিয়ারা চুরি গিয়েছে যেখানে প্রায় 1354টি হিরে ছিল, 56টি পান্না ছিল, এই সচরাচর যেটা দেখা যায় যে বহুমূল্য সোনার অলংকার বা অন্যান্য এই ধরনের যে রত্ন থাকলে যেটা প্রথমেই দুষ্কৃতীরা করে, সোনার ক্ষেত্রে তারা সোনার উপর ক্ষেত্রে তারা গলিয়ে ফেলে, আর নইলে অন্য রত্ন খচিত অলংকার থাকলে সেই রত্নগুলোকে তারা আলাদা করে ফেলে এবং তারপর সেটা ডিসম্যান্টেল করে বিক্রি করে আলাদাভাবে। ফলে সেক্ষেত্রে সেই অলংকার হয়তো খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু চোরগুলোকে ধরার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু সিকিউরিটিতে যে ল্যাক ছিল সেটা কার্যত স্বীকার করে নেওয়া হয়েছে এবং দীর্ঘদিন ধরে বলার পরেও কেন সিকিউরিটি আপগ্রেডেশন হয়নি তা নিয়ে প্রশ্ন উঠছে। এই গোটা বিল্ডিং এর এক চতুর্থাংশে শুধুমাত্র ভিডিও নজরদারি রয়েছে, সেটা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে যে এতদিন পরেও কেন এই ঘটনা ঘটলো। খুব স্বাভাবিকভাবেই কলকাতার যে ইন্ডিয়ান মিউজিয়াম রয়েছে সেখানকার যে চুরি হয়েছিল এমন একটি অভিযোগ উঠেছিল 2014 সালে, দর্শকদের নিশ্চয়ই মনে থাকবে, সুনীল উপাধ্যায় কলকাতা জাদুঘরের যিনি আধিকারিক ছিলেন তিনি প্রশ্ন তুলেছিলেন যে কলকাতার জাদুঘরে যে সমস্ত দর্শনীয় বস্তু রয়েছে, প্রত্নতাত্ত্বিক বস্তু রয়েছে, সেই সমস্ত বস্তুও নাকি চুরি করে বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে বিপুল টাকার লেনদেন হচ্ছে। সেই অভিযোগ তোলার পর সুনীল উপাধ্যায় 2014 সালে আমাদের এই শহর থেকে চারু মার্কেট থানা এলাকায় যার বাড়ি ছিল সেখান থেকে হঠাৎই তিনি উধাও হয়ে যান এবং সিআইডি সেই ঘটনার তদন্তে নামে, কিন্তু আজ পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। এবং সেক্ষেত্রেই আরও একবার উঠে আসছে যে মিউজিয়ামে এই যে চুরি হয়েছে সেখানে ভেতরের কোনো লোক রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে ফ্রান্স প্রশাসনের পক্ষ থেকে। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো অঙ্কুরদা তোমায়। আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য ছিলেন সরাসরি নিউজ রুম থেকে। প্যারিসের লুভের মিউজিয়ামে ডাকাতি, দুঃসাহসিক ডাকাতি, মহামূল্যবান গয়না লুট করে পালিয়েছিল ডাকাত দল। রবিবার ভোরে এই ঘটনা ঘটে এবং তারপর বেশ কয়েকদিনের জন্য এই মিউজিয়াম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আজ থেকে এই মিউজিয়াম খুলে দেওয়া হয়েছে। প্যারিসের লুভের মিউজিয়ামে ক্রাউন জুয়েল ডাকাতি এবং এই বিষয়ে যেমনটা জানাচ্ছিলেন, যেমনটা মন্ত্রীর দাবি যে কোথাও গিয়ে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, সংসদে জবাবদিহিতে ডিরেক্টর। মন্ত্রীর দাবি নিরাপত্তার ক্ষেত্রে কোনো রকম কোনো ভুল হয়নি, যদিও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলেও নিরাপত্তা কিন্তু যথেষ্ট ছিল। নিরাপত্তা নিয়ে কোনো রকম কোনো কিছুই বলতে চাননি তিনি এবং জাতীয় যে সুরক্ষা, সেই সুরক্ষা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। প্যারিসের লুভের মিউজিয়ামের রুদ্ধশ্বাস ডাকাতি, মহামূল্যবান গয়না লুট করে দেখেছিলাম যে গত রবিবার ভোরেই কিন্তু এই গয়না লুট করে পালিয়েছিল এবং তারপর বেশ কিছুদিনের জন্য এই মিউজিয়াম বন্ধ করে দেওয়া হয়েছিল।
প্যারিসের লুভ মিউজিয়ামে ক্রাউন জুয়েল ডাকাতি, সংসদে জবাবদিহিতে ডিরেক্টর, মন্ত্রীর দাবি নিরাপত্তায় ভুল হয়নি, জাতীয় তল্লাশি, জুয়েল উদ্ধার অনিশ্চিত, অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে মিউজিয়ামকে, যদিও এই মিউজিয়াম আজ থেকে খুলে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। প্যারিসে চোরেদের ধনতেরাস, কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা কেমন? কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা কেমন তা নিয়ে জানবো। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, প্যারিসে যে ধরনের ঘটনা ঘটেছে, রীতিমতো মিউজিয়ামে ঢুকে ডাকাতির ঘটনা, দুঃসাহসিক ঘটনা, কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা কেমন? কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা বিষয়টা কতটা জোরদার রয়েছে?
দেখো ভাস্বতী, প্যারিসের লুভর মিউজিয়ামের যে ঘটনা, সেই ঘটনার পর স্বাভাবিকভাবে গোটা বিশ্বের কাছে সমাদৃত, গোটা দেশের কাছে এবং শহর কলকাতার গর্ব ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় সংগ্রহালয় বা ভারতীয় জাদুঘর, যে নামেই তাকে ডাকা হোক না কেন, সেই সংগ্রহশালা বা সেই বিরাট এক স্থাপত্য, তার নিরাপত্তা ব্যবস্থা কি সেই নিয়েও কিন্তু অনেকের আগ্রহ দেখা গিয়েছিল। দেখো, ভারতীয় সংগ্রহশালা তথা ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতার সেই জায়গার নিরাপত্তা কিন্তু যথেষ্ট আঁটোসাঁটো। যেমনটা আমার সহকর্মী অঙ্কুরদা বলছিলেন যে বেশ কয়েক বছর আগে এই ভারতীয় সংগ্রহশালা থেকে কলকাতার বেশ কিছু জিনিস চুরির অভিযোগ উঠেছিল বা পাচার হয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল। সেই সমস্ত ঘটনাকে পিছনে ফেলে বর্তমানে এই যে ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় সংগ্রহশালা রয়েছে তার নিরাপত্তা এতটাই জোরদার, মাছি গলবার জায়গা পর্যন্ত নেই। যেটা এই মিউজিয়াম কর্তৃপক্ষের তরফে জানা যাচ্ছে যে এই মিউজিয়ামে 2019 সাল থেকে নিরাপত্তার দায়িত্ব চলে যায় সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স তথা সিআইএসএফ এর হাতে। তার আগে যেটা খবর, কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের একটা সিকিউরিটি প্রোটোকল ছিল, কিন্তু 2019 সাল থেকে সিআইএসএফ এর হাতে এই গোটা মিউজিয়ামের যে নিরাপত্তার দায়িত্ব, এন্ট্রি এক্সিট এবং ইন্টারনাল যে সিকিউরিটি, সেই সিকিউরিটির দায়িত্ব চলে যায় সিআইএসএফ এর কাছে। এবং সিআইএসএফ সূত্রে খবর যে প্রায় 60 থেকে 70 জন সিআইএসএফ এর সশস্ত্র আধিকারিক যারা রয়েছেন এবং কমান্ডার পর্যায়ের আধিকারিক যারা রয়েছেন, তারা এই নিরাপত্তার দায়িত্বে থাকেন। এছাড়াও ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে, 3 লেয়ার সিকিউরিটি রয়েছে ইন্ডিয়ান মিউজিয়ামে। কি সেই 3 লেয়ার? প্রথমত সিআইএসএফ এন্ট্রি এক্সিট পয়েন্টে যেমন রয়েছেন তেমন তারা থাকছেন। এছাড়াও যে বিভিন্ন গ্যালারি, এখানে বলে রাখা ভালো যে এই যে ইন্ডিয়ান মিউজিয়াম, সেই ইন্ডিয়ান মিউজিয়ামে লক্ষ লক্ষ প্রত্নতাত্ত্বিক জিনিস, পুরাতত্ত্ব জিনিস এবং বেশ কিছু সায়েন্টিফিক জিনিসপত্র সংগ্রহ রয়েছে। যে সমস্ত গ্যালারিগুলি রয়েছে সেই গ্যালারিতেও কিন্তু একটা লেয়ারের সিকিউরিটি থাকছে। সেখানে থাকছেন এই মিউজিয়ামের যারা স্টাফ রয়েছেন তারা এবং সিসিটিভি ক্যামেরার মনিটরিং 24x7। অর্থাৎ এই যে ইন্ডিয়ান মিউজিয়ামের প্রত্যেকটি কোনা কোনা, প্রত্যেকটি জায়গাতে একদিকে যেমন সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের অর্থাৎ সিআইএসএফ এর নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, ঠিক একই সাথে ইন্ডিয়ান মিউজিয়াম কর্তৃপক্ষের যারা আধিকারিক রয়েছেন তারাও কিন্তু থাকছেন এই সমস্ত প্রাচীন পুরাতত্ত্ব যে জিনিস, সেই জিনিসগুলিকে রক্ষার দায়িত্বে। স্বাভাবিকভাবে যখন প্যারিসের মতো এরকম গুরুত্বপূর্ণ একটা মিউজিয়ামে সম্রাট ইউজেনি, সম্রাজ্ঞী ইউজেনি, সম্রাজ্ঞী মেরি লুইস, নেপোলিয়নের মতো ব্যক্তিত্বের সোনার গহনা চুরি হয়ে যায়, তারপরে কিন্তু প্রশ্ন ওঠে স্বাভাবিকভাবে দেশের আরও একটা গুরুত্বপূর্ণ এই ইন্ডিয়ান মিউজিয়ামকে নিয়ে। কিন্তু সার্বিকভাবে ইন্ডিয়ান মিউজিয়ামের নিরাপত্তা যে আঁটোসাঁটো, নিরাপত্তার যে কড়াকড়ি, তা কিন্তু স্পষ্ট। কারণ যারা দর্শনার্থী আসেন বা যে কোনো সাধারণ মানুষ যদি তারা ইন্ডিয়ান মিউজিয়ামে দেখতে চান, প্রথমত তাদেরকে টিকিট কাটতে হয়, টিকিট কেটে মেন এন্ট্রি পয়েন্টে আসতে হয়, সেখানে সিকিউরিটি চেকিং হয়, সিআইএসএফ এর আধিকারিকরা রয়েছেন, তারপরেই তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। অর্থাৎ একটা step by step security checking এর প্রসেস রয়েছে এই ইন্ডিয়ান মিউজিয়ামে। সব মিলিয়ে এটা বলা যেতেই পারে যে প্যারিসে যে নিরাপত্তার গাফিলতি দেখা গিয়েছে, যে কারণে এই লুভর মিউজিয়ামে এরকম ডাকাতির ঘটনা ঘটে গিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতীয় সংগ্রহালয়, ইন্ডিয়ান মিউজিয়াম বা কলকাতার জাদুঘর যেটাই বলো না কেন, সেখানকার নিরাপত্তা অনেকাংশেই উন্নত রয়েছে, অনেকটাই আঁটোসাঁটো রয়েছে এই ইন্ডিয়ান মিউজিয়ামের নিরাপত্তা ব্যবস্থা।
একদমই ধন্যবাদ জানাবো অরিত্র তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। একদিকে প্যারিসে যখন এই ধরনের ঘটনা ঘটেছে তখন কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা কতটা সুরক্ষিত, নিরাপত্তা কতটা জোরদার সেই বিষয়ে আমাদের প্রতিনিধি তুলে ধরলো। কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা কেমন সেই বিষয়ে জানলাম আমাদের প্রতিনিধি থেকে। ধন্যবাদ জানাবো অরিত্র। আপনাদের জানিয়ে রাখবো কলকাতা মিউজিয়ামের নিরাপত্তা কিরকম সেই বিষয়টা আমরা জানলাম। এর আগে আমরা দেখেছি যে প্যারিসে যে ধরনের মিউজিয়ামে যেভাবে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছে সেই বিষয়ে কি কোনো রকম যাতে কোনো রকম কোনো পুনরাবৃত্তি এ রাজ্যের মিউজিয়ামে, কলকাতা মিউজিয়ামে না হয়, শহরের মিউজিয়ামের নিরাপত্তা কেমন সেই বিষয়টাই কিন্তু জানানো হয়েছে।